শিমুলপুর গ্রামে এক ডাইনি থাকতো। সেখানে মানুষ দিনের বেলা যেতে ভয় করত। ডাইনি রাত হলে সে তার বাড়ির কাছে ঘুরে বেড়াতো, যাকে সামনে পেত তাকে সে মেরে ফেলতো।
কই গো, আমি জমে গেলাম, তোমরা সাবধানে থেকো, খবর পাঠাতে হবে না, আমি চলে আসবো।
মা কমলা, আমি তোমাকে বলছি, তুমি সাতগাঁওর ওই দিক দিয়ে যাবে না, কেমন? শুনলাম সে ডাইনি নাকি আবার মানুষ মারা শুরু করেছে, তুমি যাবে না সেখানে। তুমি তো আমার একমাত্র লক্ষ্মী সোনা, যাবে না, ঠিক আছে? হ্যাঁ মা, আমি আর ওইখান দিয়ে যাব না, আমার ডাইনি থেকে খুব ভয় করে, ওখান দিয়ে যাব না মা। কতদিন মানুষের মাংস খাইনি, এখন একটা পেয়েছি, আমি তোকে খাবো।
তখন সে ভয় পেয়ে বলে, আমি তোর মতো শয়তান কত দেখলাম, যদি বাঁচতে চাস তাহলে ওই গাছে বসে থাক চুপচাপ, আমার রাস্তায় আসবি না, না হলে। ডাইনি হেসে বলে,
তুই আমাকে মারবি? থাম, আমি তোর ঘাড় মটকাবো, দেখ কেমন লাগে।
এই বলে ডাইনি তাকে তার জাদু দিয়ে অজ্ঞান করে দেয় এবং তাকে টানতে টানতে সে তার জায়গায় নিয়ে চলে যায়।